কাপাসিয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। BD Start Tv news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়া উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃত্তি পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের সনদ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। উনিশ এপ্রিল শনিবার সকালে কাপাসিয়া সদর ইউনিয়ন পরিষদ চত্বরে আনুষ্ঠানিকভাবে পুরস্কার বিতরণ করা হয়। কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপি সভাপতি শাহ রিয়াজুল হান্নান রিয়াজ।
ষোলো বছরে ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত করতে অগ্রণী ভূমিকা পালন করেছিল পাঁচই আগস্টের আন্দোলনে। আমরা একটা মুক্ত পরিবেশে আসতে পেরেছি এবং সামনে যে ভবিষ্যৎ আমি দেখি অনেক উজ্জ্বলময়, যদি আমরা সেই ধারা অব্যাহত রাখতে পারি। শিক্ষা ব্যবস্থাকে একেবারেই ধ্বংস করে দেওয়া হয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে। পুরোপুরি ঢেলে সাজাতে হবে এবং সেক্ষেত্রে আপনাদের অভিভাবকরা আছেন, আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ আছেন, তাদের সম্মিলিত প্রচেষ্টায় আমি মনে করি, বিশ্বাস করি, দেশ এমন এক জায়গায় সামনে এগিয়ে যাবে যেন আমরা সারা পৃথিবীতে একটা প্রতিযোগিতামূলক অবস্থায় থাকতে পারবো। এই বর্তমানে এই ডিজিটাল যুগে।
সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহাউদ্দিন শেখ ও সাংগঠনিক সম্পাদক মাওলানা জহিরুল ইসলামের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন কাপাসিয়া সদর ইউনিয়ন বিএনপি সভাপতি ও বিআরডিবি চেয়ারম্যান মোহাম্মদ সেলিম হোসেন আরজু, জেলা বিএনপি সদস্য ও কাপাসিয়া সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আজগর হোসেন খান, কাপাসিয়া প্রেস ক্লাবের সভাপতি এফ এম কামাল হোসেন। উপস্থিত ছিলেন দুর্গাপুর ইউনিয়ন বিএনপি সভাপতি সোলাইমান মোল্লা, কাপাসিয়া ডিগ্রি কলেজ পরিচালনা কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আজিজুল হক বাবুল, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও উপজেলা ছাত্রদলের সভাপতি ইমরান হোসেন শিশির, যুবদল নেতা মামুনুর রশিদ, মহিবুর রহমান, আশরাফুল আলম সোহেল প্রমুখ। উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত পাঁচ শতাধিক বৃত্তিপ্রাপ্তদের সংবর্ধনা, ক্রেস্ট প্রদান, সনদপত্র ও আর্থিক অনুদান প্রদান করা হয়।
আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্বে আছি। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনাদেরকে অবগত করাতে চাই, কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন দুই হাজার সাল থেকে দোসরা জুলাই থেকে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি পর্যন্ত চলমান। এই পঁচিশ বছরে আমরা এই সংগঠনের মাধ্যমে আমরা সেবা দেওয়ার চেষ্টা করছি। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য ছোট্ট মণিদেরকে মেধার চর্চা, মেধার বিকাশের মাধ্যমে তাদেরকে যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলে।